আজকে যে বিষয় নিয়ে আমি বলবো সেটা হচ্ছে Asthama, tv রোগ নিয়ে আমি আজকে কথা বলবো। তো অনেকে বহুদিন ধরে কমেন্ট করছিলেন যে স্যার Asthama র বিষয়ে আপনি কিন্তু ভিডিও দিন, ভিডিও দিন, ভিডিও দিন, প্রচুর রিকোয়েস্ট এসছে। তো অ্যাকচুয়ালি এই কাজের চাপে এবং বিভিন্ন রকম মানে প্রচুর ডিম্যান্ড হোয়াটসঅ্যাপে মেসেজে, কমেন্টে, ইউটিউবের, তো আমি কিন্তু সব আমি কিন্তু সব কমেন্ট কিন্তু দেখি। তো অবশ্যই আপনাদের কিন্তু ধীরে ধীরে আমি সব উত্তর আমি দিব এবং সব বিষয়ের উপর কিন্তু ভিডিও অবশ্যই বানাবো, যাতে আপনাদেরকে কোনোদিন ডাক্তারের কাছে না যেতে হয়, হসপিটালে ভর্তি না থাকতে হয়, নার্সিংহোমে তো মুখই না দেখতে হয়। তো যাই হোক, তো মাথায় রাখবেন যে Asthama বা tv যে রোগের জন্য একটা ওষুধ খুব কাজের, সেটা হচ্ছে দারচিনি। তো প্রত্যেকের বাড়িতে কিন্তু কম বেশ কিন্তু প্রত্যেকের বাড়িতে দারচিনি আছে। তো দারচিনি যে শুধু tv এবং Asthama রোগের জন্যই সেটা নয়, আরো রোগের জন্য কিন্তু বিশাল কার্যকর। তো ভালো করে বুঝবেন। তো দারচিনি হচ্ছে Asthama রোগের জন্য বিশাল কাজের এবং যে কোনো প্রকারের মানে Asthama যে রোগ, যে রিলেটেড রোগগুলো রয়েছে তাদের জন্য কিন্তু বিশাল কাজের। tv যেমন শুনেছেন না যে tv, সেটার জন্য কিন্তু কাজের। তা Asthama কে তো অ্যাকচুয়ালি শ্বাসকষ্টের জন্য তো tv বলা হয়। তো যাই হোক, ভালো করে বুঝুন, যাদের শ্বাসকষ্ট নিতে পারছেন না সেটার জন্য কিন্তু বিশাল কাজ করে কিন্তু দারচিনি। তো দারচিনি কিভাবে নেবেন, দারচিনি নেওয়ার প্রসেসটা বুঝবেন যে দারচিনির সাথে কিন্তু মধু দিয়ে কিন্তু আপনারা খেতে পারেন। আর যারা মধু দিয়ে খেতে পারবেন না তাদের জন্য হচ্ছে গুড়। তো এক গ্লাস আপনি জল নিলেন, এক গ্লাস জলের মধ্যে এক চামচ, এক চামচ তো ঠিক না, বড় মানুষের জন্য, মানে বড় মানুষ যারা আঠারো বছরের উপরে যারা এবং আন্ডার এজের জন্য আমি বলছি, তো বড়দের জন্য অর্ধেক চামচ এক টুকরো গুড় দিয়ে হালকা উষ্ণ গরম জলে গুলে নিতে হবে, নিয়ে কিন্তু পান করতে হবে। এবং ছোটদের জন্য চার ভাগের এক ভাগ, চার ভাগের এক ভাগ কিন্তু দারচিনি নিতে হবে, নিয়ে অল্প এক টুকরো গুড় নিয়ে এক গ্লাস গরম জলে সেটাকে দিয়ে পান করতে হবে। তাহলে কিন্তু Asthama র যে Asthama র যত প্রকারের রোগ রয়েছে সব সব কিছুতে কিন্তু এই দারচিনি বিশাল বড় ভূমিকা তার। আর যত ধরনেরই থাক Asthama র, সব ধরনের রোগ থেকে কিন্তু আপনারা মুক্তি পাবেন। এটা সকাল সকাল কিন্তু আপনারা পান করতে পারেন। সকালে পান করে এক ঘন্টা পর্যন্ত আপনারা কিছু খাবেন না। এবং যদি কারো সর্দি হয়, ধরুন হাঁচি আসছে, জ্বর হয়েছে, মানে ভাইরাল জ্বর হয়েছে, জ্বর ছাড়ছে না, এর ক্ষেত্রেও কিন্তু এই দারচিনি কিন্তু খুব কাজ করে। কারো ধরুন অ্যাসিডিটি হয়েছে, অ্যাসিডিটির ক্ষেত্রেও কিন্তু দারচিনি কিন্তু খুব কাজ করে। এবং ধরুন যে কারো খিদে লাগছে না, খিদে কম লাগছে, সেক্ষেত্রেও কিন্তু দারচিনি কিন্তু খুব কাজে লাগে। তো এটাই হচ্ছে বিষয় যে আমাদের বাড়িতে সবকিছু রয়েছে, কিন্তু জানতে হবে যে এর কাজটা কি। তো অনেকজন কি হচ্ছে যে সবচেয়ে বড় কথা হচ্ছে দেখুন, প্রচুর ডাক্তার দেখিয়েছেন, সে রোগ ঠিক হচ্ছে না, টিবি রোগ হয়েছে ঠিক হচ্ছে না। তো এই যে প্রচুর ওষুধ খেয়েছেন তবুও ঠিক হচ্ছে না, এর ক্ষেত্রে কিন্তু দারচিনি কিন্তু বিশাল কাজে লাগে, যেটা আমি বললাম। তো দেখুন, ভালো করে বিষয়টা বোঝার আছে। আপনারা টাকা ইনকাম করছেন, যেভাবে হোক ইনকাম করছেন, কিন্তু শরীরকে যত্ন রাখছেন না। আপনি ভাবছেন যে পরিবার কি খাবে টাকা ইনকাম না করলে। হ্যাঁ, টাকা তো দরকার আছে, চলার জন্য তো টাকা দরকার আছে, কিন্তু সেই চলার পথে টাকা ইনকামের ইনকামের দরুন আপনি ভুলেই গেছেন যে আপনি আপনার শরীরটাও রয়েছে। সঠিক সময়ে খাওয়া দাওয়া করুন, জল ঠিকঠাকভাবে পান করুন, আর সবচেয়ে বড় কথা কি, নিজেকে চিনতে শিখুন। আপনি যে আপনার যে শরীর, শরীরকে খেয়াল রাখবেন। শরীর যদি সুস্থ থাকে তাহলে সবকিছুই ভালো লাগবে, শরীর যদি অসুস্থ থাকে তাহলে কোনো কিছুই ভালো লাগবে না। তো আমি আরেকবার বলে দিচ্ছি যে দারচিনি যে নেওয়ার প্রসেসটা, সেটা হচ্ছে বড়দের জন্য অর্ধেক চামচ আর ছোটদের জন্য হচ্ছে চার ভাগের এক ভাগ, চার ভাগের এক ভাগ, আর বড়দের জন্য অর্ধেক চামচ। কারণ এই যদি ছোটদের যদি আপনি চার ভাগের এক ভাগের যদি বেশি দিয়ে দেন, দুই ভাগ দিয়ে দেন, তাহলে কিন্তু ক্ষতি করে যাবে। এবং বড়দের যদি অর্ধেক চামচের জায়গায় যদি এক চামচ দিয়ে দেন তবে কিন্তু ক্ষতি হয়ে যাবে। তো সেইখানে মাথায় রাখবেন, যে মধু দিয়ে খেতে পারবেন না সে কিন্তু গুড় দিয়ে কিন্তু খেতে পারেন। তো আশা করি বুঝতে পেরেছেন। কোথাও যদি না বুঝতে পারেন তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করবেন, লাইক তো করবেন করবেন, তার সাথে কিন্তু কমেন্ট অবশ্যই করবেন এবং শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে ভালো রাখুন। ভালো থাকবেন।